Welcome Krishna power and healing এ। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভগবানের কাছে প্রে করছি আপনারা সবাই ভালো থাকুন আর নিজের খেয়াল রাখুন। আজকের reading general reading, timeless collective reading, gender specific নেই, তাই যে কেউ এই রিডিং দেখতে পারেন। আজ এই রিডিংয়ে দেখব নেক্সট ফিউ আওয়ার, সামনের কিছু ঘন্টাতে আপনার পার্সেন্টের ফিলিং, ইমোশন আপনাকে নিয়ে কি হতে পারে। এখানে অ্যাকশনের কথা বলছি না, কিন্তু এটা জেনারেল রিডিং অ্যান্ড অ্যাকশনের কথা বলবো না। অ্যাকশন কবে নেবে জানতে হলে পার্সোনাল রিডিং নিতে হবে। তো চলুন দেখি নেক্সট ফিউ আওয়ার তার ফিলিং, ইমোশন কি হতে চলেছে। নেক্সট ফিউ আওয়ার তার ফিলিং, ইমোশন কি হতে চলেছে। এখানে সবার প্রথমে দেখা যাচ্ছে আপনার পার্সন নেক্সট ফিউ আওয়ারে তার মাইন্ডসেট ওপেন থাকবে এই সম্পর্ককে নিয়ে। যেই অ্যাকশনটা তার মনে ছিল সেটা সে নেবে। যেটাই সে ভাববে বা যেটাই সে করবে তা অনেক বেশি ওপেন হবে। এতদিন ক্লোজ থাকলেও এখন সে ওপেন হবে। নেক্সট ফিউ আওয়ারে সে যা ইচ্ছে তা করার জন্য রেডি থাকবে। সে ভাববে চলো ঠিক আছে, করে দেখি, চান্স নিয়ে দেখি। ফিউ আওয়ারে তার ইমোশন অনেক বেশি থাকবে, অনেক সেন্সিটিভ হবে। এই পার্সন আপনার সাথে লং টাইম সম্পর্ক রাখার কথা ভাববে। সে বিয়ে করতে চায়, সম্পর্কটাকে আগে নিয়ে যেতে চায়। এই মাইন্ডসেটে আপনার পার্টনার আছে এমন দেখা যাচ্ছে। সামনের কিছু ঘন্টায় আপনার সাথে কথা হলে সে অনেক আগের কথা বলবে, মানে ফিউচার নিয়ে কিছু কথা বলবে, ফিউচার রিলেটেড কথা হবে তার। স্পেশালি ফিউচার রিলেটেড যেই ফিলিং আছে তা আপনাকে শেয়ার করবে। এই পার্সন একটা চান্স চাইছে। আপনি যদি একটা চান্স দেন নিজের ফিলিং বলার, তাহলে সে ওপেনলি নিজের ফিলিং আপনাকে বলবে। এই সম্পর্কটাকে গিভ অ্যান্ড টেক করার জন্য রেডি দেখা যাচ্ছে। সে রেডি, সে ভাবছে যদি আমাকে আমার পার্সন একটা মৌকা বা একটা চান্স দেয় তো আমি আমার 100% দেব, গিভ অ্যান্ড টেক করব, এমনটা কিছু কিন্তু দেখা যাচ্ছে। এখনো পর্যন্ত এমন হচ্ছিল যে আপনি এই সম্পর্কের জন্য করে যাচ্ছিলেন, ইনভেস্টমেন্ট শুধু আপনি করছিলেন, এখন সে করবে। এখন সে শুধু আপনার সাথে সম্পর্কটাকে ব্যালেন্স করতে কিন্তু চাইছে। সামনের কিছু সময় তার ফিলিং শুধু এটাই থাকবে, আপনাকে এই সম্পর্কটাকে ঠিক করতে হবে। মানে সামনের কিছু সময় তার ফিলিং শুধু এটাই থাকবে যে আমাকে এই সম্পর্কটাকে ঠিক করতে হবে, আমি অ্যাকশন নেব। এই অ্যাকশন ওরিয়েন্টেড জোনে কিন্তু অলরেডি সে চলে আসবেন। আমার অ্যাকশন নেওয়া উচিত, হাতে হাত রেখে বসে থাকলে হবে না। আউটকাম যেটাই থাকুক, ভালো বা খারাপ, আমাকে শুধু তার দিকে এগিয়ে যেতে হবে, অ্যাকশন নিতে হবে, সম্পর্কটাকে ব্যালেন্স করতে হবে। তো এরকম কিছু ভাবছে। দেখুন, সম্পর্ক কখনোই কিন্তু পারফেক্ট হয় না, সম্পর্কে কিন্তু আপ অ্যান্ড ডাউন থাকবেই। দুটো মানুষ জুড়ছে, অবভিয়াসলি আপ অ্যান্ড ডাউন থাকবে, লড়াই ঝগড়াও থাকবে, সম্পর্কে মান অভিমান মানানোও থাকবে, কিন্তু বুঝে শুনে একে অপরের কাছে আসতে হবে। আপনার পার্সেন্টও সেটাই চায়, আপনার সাথে সম্পর্কটা ঠিক করতে চায়, কিছু এমন করবে যাতে সম্পর্কটা ব্যালেন্স হয়। অনেক মানুষের পার্সেন্ট সামনের সময় কিন্তু অ্যাকশন নেবেন, সামনের কিছু ঘন্টার মধ্যে, সামনের কিছু সময় এই পার্সন খোলা চোখে স্বপ্ন দেখবেন সে আপনার কাছে চলে এসেছে। আপনারা দুজন অনেক খুশিতে আছেন, এনজয় করছেন, সেলিব্রেট করছেন, একে অপরকে হিল করছেন। সামনের কিছু ঘন্টায় সে এমন কিছু ডিসিশন সে নেবে, এই এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। সে ম্যানিফেস্ট করছে অলরেডি, তার মনে কিছু আলাদা কনফিডেন্ট দেখা যাচ্ছে। সে জানে সে আপনাকে, আপনার ভালোবাসাকে জিততে পারবে। নিজের মনে সে যেটা ঠিক করে তা সে করে নিতে পারে। যদি তার মনে নিরাশা ছিল অনেক টাইম ধরে যে আমি এটা করতে পারবো না, তাতে তাকে মানাতে পারবো না, তার মনটাকে জিততে পারবো না, সেই নিরাশা খতম হতে চলেছে। ফাইনালি সে ওপেন আপ হতে চলেছে। সে এমন এফোর্ট কিন্তু বর্তমানে কিন্তু সে এখন দেবে, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। আপনাকে জিততেই ছাড়বে, সে আপনাকে জিতেই ছাড়বে। সে রাস্তা খুঁজছে আপনার মন জেতার, আপনাকে তার ভালোবাসা বোঝাতে চায়, আপনার মনে তার জন্য ফিলিং জাগাতে চায়, এই সম্পর্ক নতুনত্ব কিছু আনতে চায় এই সম্পর্কটাতে। এমন এমন সে ভাবছে আমি করতে পারবো, সে এমন কিছু কনফিডেন্স তার মধ্যে এসেছে। এই কানেকশনের জন্য সে কিছু করতে চায়। এই এনার্জিতে আপনার পার্সন স্ট্রংলি রয়েছেন এমন দেখা যাচ্ছে। এই সম্পর্কে নতুন জান সে দিতে চায়, তার জন্য সে যেটা করতে পারে সেটাই সে করবে। তো আপনি কি ফিল করছেন সামনের কিছু সময়ে? আপনি কিন্তু ডিভাইনের কাছে প্রে করছেন, আপনাকে এই পার্সন বারবার ভেঙেছে, বারবার জুড়েছে, আপনার বিশ্বাস সে অনেকবার ভেঙেছে। তার লাইফে আপনাকে উপরে বসিয়ে আবার সে নিচে ফেলে দিয়েছে। এই পার্সন ডেফিনেটলি এমন কিছু করেছে যার জন্য আপনার মনে ভয় আছে। এই মানুষের জন্য, এই মানুষের উপর বিশ্বাস করব না করব না, এমন কিছু আপনি ভাবছেন। আপনি ক্লিয়ারিটি চান অ্যান্ড আপনি আর তাকে বিশ্বাস করতে পারছেন না। তোমাকে যদি একটা চান্স দিই তো তুমি কি লাস্ট পর্যন্ত আমার সাথে থাকবে, এমন কিছু আপনি ভাবছেন না? এইভাবেই আমার মন ভাঙতে থাকবে। আপনি চান এই পার্সন আমাকে ক্ল্যারিটি দিক, আপনাকে যে ফিলিং, আপনার যে ফিলিং ফিল করেছেন এই পার্সনকে নিয়ে, আপনি এই পার্সনকে নিয়ে মানে আপনি এই পার্সনটার জন্য একা হয়েছেন, নিরাশ হয়েছেন। যদি এই পার্সন সামনের কিছু ঘন্টাতে আপনার কাছে আসে, কোনো অফার রাখে আপনার সামনে, তখন আপনি জিজ্ঞেস করতে পারেন, সত্যি বলো আবার একা ফেলে চলে যাবে না তো? আমি এই ফিলিং আর ফিল করতে চাই না, কারণ আজকের জায়গাতে আসতে আপনি অনেক কষ্ট করেছেন। আপনার কনফিডেন্ট এনার্জি আসার জন্য আপনার অনেক টাইম লেগেছে। তাই এই পার্সন সামনের কিছু ঘন্টাতে আপনাকে এসে যদি কিছু বলে, আবার সে আপনার সাথে শুরুয়াত করতে চায়, আপনি ইজিলি তাকে চান্স দেবেন না, কারণ আপনাকে অনেক কষ্ট সে অলরেডি দিয়ে ফেলেছে। অ্যান্ড আপনি অনেক বর্তমানে কিন্তু অনেক খুশিতে রয়েছেন, নিজেকে একটা ভালো জায়গাতে এনেছেন অ্যান্ড নিজেকে কনফিডেন্ট বানিয়েছেন, নিজের খুশিকে নিজে জিতে নিয়েছেন। তাই আপনি আবার সেখানে যেতে চান না, সেই অন্ধকারে আপনি আর যেতে চান না। আপনার এমন কোনো পার্সন বা সিচুয়েশন চাই না যে আপনাকে খালি ভেঙে দেয়, কারণ আপনি অনেক খেটে নিজেকে উপরে উঠিয়েছেন, আপনি একটা কনফিডেন্টে পৌঁছে গেছেন, কেউ আপনার মাইন্ড চেঞ্জ করতে পারবে না। আপনার এখন এই পার্সেন্টের ওপর বিশ্বাস নেই। পাস্টে সে অনেক কিছু করেছে আপনার সাথে, তাই আপনি আর তাকে আর বিশ্বাস করতে পারছেন না, চোখ বন্ধ করেও বিশ্বাস করতে আপনি চাইছেন না তাকে। পাস্টে এমন কিছু করেছিল কিন্তু আপনি তাকে বিশ্বাস করেছেন, সেই বিশ্বাস সে ভেঙে দিয়েছে খুব বাজেভাবে। একবার নয়, অনেকবার সে আপনার বিশ্বাস ভেঙেছে। মেবি আলাদা আলাদা মানুষ থেকে। এই ভুল আপনি আর করতে চান না। আপনার সামনে অপশন রয়েছে, এই পার্সন কিন্তু অফার রাখবে আপনার সামনে। আপনাকে ঠিক করতে হবে নিজেকেই যে আমি কি করব, এই অফার একসেপ্ট করব না এখান থেকে বেরিয়ে যাব। এই ডিসিশনটা আপনাকেই নিতে হবে। সেই আপনার পার্সন কিন্তু সামনেই আপনার সাথে বিয়ের কোনো অফার কিন্তু রাখতে চলেছে। আপনার পার্সন ফিরে আসবে আপনার কাছে, আপনার কাছে ফিরে আসবে, আপনাকে অ্যাগেন অফার করবে অ্যান্ড আপনাকে এই ভালোবাসার পরিণতি সে দিতে চায়। কিন্তু এটা টোটালি আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি এই সম্পর্কটার মধ্যে থাকতে চান কি না। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না। আর নেক্সট দেখা হবে আবার একটা নতুন রিডিংয়ে। রাধে রাধে।